YouTube SEO অর্থাৎ how to use vidIQ for YouTube videos. vidIQ এর মাধ্যমে আজকের ভিডিওতে তোমাদের শেখাবো তোমার youtube ভিডিও SEO করবে কিভাবে, vidIQ apps কিভাবে ইনস্টল করতে হয় এবং vidIQ কিভাবে তোমার চ্যানেলের সাথে লগ ইন করতে হয়। সেটা যদি তুমি না জেনে থাকো তো এর আগের ভিডিওতে আমি তোমাদের সেই ভিডিওটা দেখিয়েছি, তো তোমরা যদি না জেনে থাকো সেখান থেকে ভিডিওটা দেখে নিও। তো vidIQ কিন্তু youtube স্যাটিসফাইড, অর্থাৎ তোমার youtube চ্যানেলের সাথে vidIQ log in করতে কোনো রকম বাধা নেই। তো তুমি একজন ইউটিউবার, তো ইউটিউবার এবং প্রকৃত ইউটিউবার, তোমার ভিডিওর জন্য প্রথমে টাইটেল বাছো, তারপরে ডেসক্রিপশান লেখো এবং তারপরে তুমি তোমার youtube ভিডিওতে ট্যাগস দাও, তাহলেই তো এসইও করা হবে। যদি তোমার ইউটিউবে কাজ করতে হয় তাহলে কিন্তু এসইও করেই তোমাকে youtube ভিডিও পাবলিক করতে হবে, তবেই তোমার ভিডিও ভাইরাল হবে। তো আজকের ভিডিও তোমার জন্য, তো youtube SEO. তো আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো কিভাবে youtube SEO করতে হয়। তো এই ভিডিওটা তোমার জন্য। তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সেই সাথে লাইক করবে, তাহলেই তো ভিডিও করতে আগ্রহ বাড়ে। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখতে থাকো।
ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার জন্য সবার প্রথমে তুমি তোমার মোবাইল স্ক্রিনে চলে এসো। মোবাইল স্ক্রিনে এসে এই যে দেখতে পাচ্ছ youtube আইকন, তো এই youtube আইকন ক্লিক করো। youtube আইকন ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছ একটা প্লাস অপশান, এই প্লাস অপশানে ক্লিক করো। এখান থেকে দেখতে পাচ্ছ আপলোড এ ভিডিও, এখানে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে যে ভিডিওটা তুমি আগে থেকে তৈরি করে রেখেছো তোমার ভিডিও পাবলিক করার জন্য, তো আমি উদাহরণস্বরূপ একটা ভিডিও তৈরি করে রেখেছি আপলোড দেওয়ার জন্য এবং এই ভিডিওটাকেই আমি এসইও করব। তো যে ভিডিওটা তুমি পাবলিক করবে বলে আপলোড দেবে সেই ভিডিওটার উপরে ক্লিক করো। তো উদাহরণস্বরূপ আমি এটার উপরেই ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু দেখো, তো এই ভিডিওটা আমি পাবলিক করব। তো এই ভিডিওটা এখানে আমি প্রায় 1 থেকে 1.5 মিনিটের ভিডিও করেছি। তো এখান থেকে তুমি দেখতে পাচ্ছ এই যে নেক্সট বলে একটা অপশান, তো নেক্সট অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ এখানে ক্রিয়েট এ টাইটেল, এই যে ভিডিওটা এখানে দেখাচ্ছে, দেখানোর পরে ক্রিয়েট এ টাইটেল, এই টাইটেলের ভিডিওটার একটা টাইটেল লিখব। এই টাইটেলটাও কিন্তু এসইও করে লিখতে হবে। তো ধরে নাও আমি এই ভিডিওটার টাইটেল লিখছি Youtube SEO. তো টাইটেল লেখার সময় সবসময় তোমার একটা রিলেটেড কিওয়ার্ড কিন্তু যুক্ত করতে হয়। তো এখানে আমি একটা রিলেটেড কিওয়ার্ডও যুক্ত করে দেবো। সেই রিলেটেড কিওয়ার্ডটা কি? How to use vidIQ for YouTube videos. তো এটা একটা রিলেটেড কিওয়ার্ড হলো। করে দেওয়ার পরে এটাকে আমি টিক করে দেব। তো দেখো তার নিচে আছে আপলোড, আপলোড বলে যে অপশানটা আছে এই আপলোডে তুমি ক্লিক করে দাও। তো দেখো আমি এই ভিডিওটা এখানে আপলোডে ক্লিক করে দিয়েছি। তো এখানে ভিডিওটা আপলোড নিচ্ছে। এইবার তুমি এখান থেকে ব্যাকে চলে এসো। ব্যাকে চলে আসার পরে তুমি চলে যাবে তোমার ইউটিউব স্টুডিওতে। তো দেখো আমি নিয়ে চলে যাচ্ছি ইউটিউব স্টুডিওতে। তো ইউটিউব স্টুডিওটা আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এখানে দেখো আমি যে ভিডিওটা আপলোড দিয়েছি পাবলিক করার জন্য, তো সেই ভিডিওটা এখানে আমি কন্টেন্টে ক্লিক করব। তো কন্টেন্টে ক্লিক করার পরে দেখো একটু নেটওয়ার্কটা স্লো আছে। তো এই দেখো এখানে এই যে YouTube SEO how to use vidIQ for YouTube videos, তো এখানে এই ভিডিওটা আপলোড হচ্ছে। তো আপলোড হতে হতে এখানে আমি আমার কাজ শুরু করব। তো কাজ শুরু করার জন্য এই যে দেখতে পাচ্ছ একটা থ্রি ডট লাইন, তো এই থ্রি ডট লাইনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এডিট অপশানে আমি ক্লিক করলাম। এডিট অপশানে ক্লিক করার পরে তো দেখো নেটওয়ার্কটা একটু স্লো আছে। তো এই যে দেখো এখানে অ্যাড ডেসক্রিপশান, তো এখানে একটা সুন্দর ডেসক্রিপশান লিখতে হবে। তো ডেসক্রিপশান লিখতে কিভাবে হয় তো তোমরা অবশ্যই জানো, যদি না জেনে থাকো আমার ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশান কিভাবে লিখতে হয় সেই সংক্রান্ত একটা ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডেসক্রিপশান লেখা শিখে নেবে। তো যাই হোক এখানে একটু ছোট্ট করে তবু বলে দিই। তো ডেসক্রিপশান লেখার সময় সবার প্রথমে টাইটেলটাকে আগে কপি করে নিতে হয়। তো আমি এই টাইটেলটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে ডেসক্রিপশানে সবার আগে সেই কথাটা লিখে দেব। তো এখানে আমি সেই কথাটা লিখে পেস্ট করে দিলাম। তো তারপরে আমি একটা নিচে চলে আসলাম। এইবার দেখো মূল যে ডেসক্রিপশানটা আমি লিখেছি সেই ডেসক্রিপশানটা কিন্তু আমি এসইও করে লিখেছি। তো সেই ডেসক্রিপশানটা আমি রেখে দিয়েছি আমার নোটপ্যাডে। তো আমি চলে যাব নোটপ্যাডে। তো নোটপ্যাডের এখান থেকে এই ভিডিওটার ডেসক্রিপশানটা আমি কপি করে নেব।
তো দেখো আমি ডেসক্রিপশানটা কপি করে নিচ্ছি। তো এই ডেসক্রিপশন সংক্রান্ত বিষয়টা আমি তোমাদেরকে একটু পরে বলছি, আগে এখান থেকে ডেসক্রিপশানটা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে ধরো কপি করে নিলাম, আবার চলে যাব আমি আমার ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে এসে ডেসক্রিপশানের নিচে আমি এটাকে পেস্ট করে দেবো। তো এই দেখো অ্যাড ডেসক্রিপশানে এসে সবার প্রথমে টাইটেলটা কপি করে দিয়েছি। টাইটেলটা কপি করে পেস্ট করে দেওয়ার পরে এই ভিডিওটি YouTube SEO how to use vidIQ for YouTube videos এরকম লেখার পরে সুন্দর সুন্দর করে আমি একটা ডেসক্রিপশান সুন্দর করে গুছিয়ে লিখে দিয়েছি। তারপরে দেখো এই ভিডিওতে আমি follow me on Facebook page এবং তার সাথে ইনস্টাগ্রাম যুক্ত করেছি, এখানে ইম্পর্টেন্ট ভিডিও যুক্ত করেছি, তার নিচে হ্যাশট্যাগ দিয়েছি, তার নিচে দিয়ে দিয়েছি আমার সংক্রান্ত একটু বিবরণ কি লিখেছি, please support and do subscribe and don't forget to press the bell icon. তারপরে লিখেছি mister India from Barrackpore West Bengal in India. তো এইভাবে তুমি তোমার ইউটিউবের ক্ষেত্রে সুন্দর করে লিখে দেবে। তো দেওয়ার পরে এখান থেকে তুমি বেরিয়ে আসো। বেরিয়ে আসার পরে এই যে নিচে দেখতে পাচ্ছ ভিজিবিলিটি, ভিজিবিলিটিতে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে এখানে তুমি আনলিস্টেড করে রেখে দাও। রেখে দেওয়ার পরে এখানে তুমি সেভ করে দাও। সেভ করে দেওয়ার পরে এবার তুমি ব্যাকে চলে এসো। ব্যাকে চলে এসে তুমি তোমার vidIQ অ্যাপটা ওপেন করো। তো vidIQ অ্যাপটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এই যে তুমি নিচে দেখতে পাচ্ছ অপটিমাইজ বলে একটা অপশান, তো এই অপটিমাইজে ক্লিক করো। ক্লিক করার পরে তুমি যে ভিডিওটা আপলোড দিয়েছো সেই ভিডিওটাই দেখো আনলিস্টেড টুডে বলে লেখা আছে, এই ভিডিওর পরে ক্লিক করো। ক্লিক করার পরে এই ভিডিওটাতে এবার তোমার এসইও স্কোর, এখানে এসইও করতে হবে। তো দেখো এই ভিডিওটার টাইটেল লেখা আছে YouTube SEO how to use vidIQ for YouTube videos. তো এই দেখো এসইও স্কোর এখানে কত দেখাচ্ছে, 13/100, অর্থাৎ 100-র ভিতরে 13। কিন্তু এই ভিডিওটাকে আমি পূর্ণাঙ্গ এসইও করব। তো পূর্ণাঙ্গ এসইও করার জন্য তুমি এই এডিট অপশানে ক্লিক করো। এডিট অপশানে ক্লিক করার পরে তুমি এটাকে স্ক্রল ডাউন করো। স্ক্রল ডাউন করার পরে এই যে দেখো নিচে কিওয়ার্ড বা রেকমেন্ডেড কিওয়ার্ড দিচ্ছে, সেইগুলো এখানে তুমি ইউজ করো। তো ধরো আমি এটা ইউজ করব, এটা ভালো কিওয়ার্ড, এই একটা ভালো কিওয়ার্ড, এইগুলো আমি ইউজ করব। করার পরে এই যে দেখতে পাচ্ছ সার্চ বলে অপশান, এখানে সার্চ দেব। দেখো সুন্দর সুন্দর কিওয়ার্ড এই ভিডিওটার জন্য রেকমেন্ড করছে বা ট্যাগ রেকমেন্ড করছে, তো এইটা আমি এখান থেকে নিয়ে নেব। তো আবার দেখো এখানে আমি রিফ্রেশ দেবো। রিফ্রেশ দেওয়ার পরে দেখো এই একটা সুন্দর ট্যাগ এখান থেকে আমি নিয়ে নেব। আবার একটা রিফ্রেশ দেবো।
তো দেখো রিফ্রেশ দেওয়ার পরে এই দেখো সব অনেক সুন্দর সুন্দর ট্যাগ বা কিওয়ার্ড দিচ্ছে। তো এই ট্যাগটা নিয়ে নেব। তো আবার রিফ্রেশ দেবো, দেওয়ার পরে দেখো এই একটা সুন্দর কিওয়ার্ড বা ট্যাগ দিচ্ছে, এটা নিয়ে নেবো। এখানে তুমি সর্বোচ্চ ম্যাক্সিমাম 500 পর্যন্ত কিওয়ার্ড দিতে পারো। তো এখানে দেখো এবার আমি কি করব, এটাকে পাবলিক করব। তো নিচে দেখো লেখা আছে publish changes to your video. তো এখানে আমি ক্লিক করলাম। তো দেখো এখানে এক্ষুনি আমার এসইও স্কোরটা চেঞ্জ হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। এই দেখো এটা স্কোর ছিল 13, এখন হয়ে গেছে 44। তো এখানে আমি এখনও পর্যন্ত কতগুলো কিওয়ার্ড আমি যুক্ত করেছি দেখো, প্রায় এখানে আমি 500 ওয়ার্ড পর্যন্ত নিতে পারবো। তো এখানে আমি দেখো কতগুলো নিয়েছি, 261টা, অর্থাৎ এখানে এখনও আমি ট্যাগ বা কিওয়ার্ড যুক্ত করতে পারি। তো আরও স্কোর বাড়ানোর জন্য আমি কি করব, আবার নিচে চলে আসব, এসে এই যে vidIQ Pro এটা নিয়ে নেব। তারপরে আবার সার্চ দেব, সার্চ দেওয়ার পরে এই কিওয়ার্ডটা নিয়ে নেব, আবার সার্চ দেব, দেওয়ার পরে এই যে publish change to your video এখানে ক্লিক করে দেব। দেখো আমার স্কোর ছিল 44, এখন দেখো আমার স্কোরটা কোথায় দাঁড়ায় একটু দেখে নেব। তো এই দেখো বাহ, আমার স্কোরটা অলরেডি 48 হয়ে গেছে আউট অফ 100। তো যথেষ্ট ভালো কিওয়ার্ড এখানে যুক্ত করা গেছে। তোমরা তো একেবারে জিরো কিওয়ার্ড বা যে কিওয়ার্ডগুলো দাও তার র্যাঙ্কই করে না। তো যাই হোক এখানে 48 পর্যন্ত এসইও স্কোর করা গেছে। এইবার তুমি আবার এডিট অপশানে ক্লিক করো। ক্লিক করার পরে আবার তুমি ব্যাকে চলে এসো, তুমি আবার চলে যাও তোমার ইউটিউব স্টুডিওতে। তো ইউটিউব স্টুডিওতে যাওয়ার পরে আবার তুমি এখানে এই ভিডিওটার পাশে 3 ডট লাইনে ক্লিক করো। 3 ডট লাইনে ক্লিক করার পরে এডিটে অপশানে ক্লিক করো। এডিট অপশানে ক্লিক করার পরে তোমার পছন্দ মতন এখানে যে থাম্বনেল তুমি তৈরি করেছো সেই থাম্বনেল এখানে দিয়ে দেবে। তো তারপরে তুমি এখানে কি করবে, এই যে ভিজিবিলিটি আনলিস্টেড এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমার পাবলিক হলে পাবলিক, তো পাবলিক হলে এখনই পাবলিক করতে পারো, নাহলে শিডিউল করে রাখতে পারো। তো ধরো আমি এটা পাবলিক করব। পাবলিক করার জন্য এই পাবলিক অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আবার ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পরে এই যে সেভ অপশানে ক্লিক করে দেব। তাহলে দেখো আমার ভিডিওটা পাবলিশ হয়ে গেল।
তো ভিডিওটাতে আমি তোমাদের বোঝাতে সক্ষম হয়েছি যে কিভাবে একটা ইউটিউব ভিডিও SEO করতে হয়। তো সেটাই আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টাও করেছি। তো তোমরা আশা করি বুঝে গেছো। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তো সকলকে ভালোবাসা রইল। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।